কোথায় বসে আছো আমি কি মশারি ফেললাম খাটতে তুই বসে বললি কোথায় বসে তুমি ওঠো আমি মশারিটা গোছাই ও মহারানীর মতন বসে একদম উনি খেলা করছে আবার টুকটুক করে লেজ নাড়াচ্ছে চলো ওঠো ওঠো আমি বস বিছনা কচাবো চলো মশারিটা গোছাবো ওঠো মা কামড়াচ্ছে উঠবে না দেখ মশ বিছনা গোছাবো যাও সরে যাও ওদিকে যাও এটা নিয়ে যাও এটা নিয়ে চলে যাও এটা নিয়ে যাও হ্যাঁ যাও আবার ওখানেই বসবে এটা ভালো জায়গা পেয়ে গেছে ওঠো বিছানা যাই রেগে যাচ্ছে হ্যাঁ মশারির ওপরে আমি ভাত খাবো কি করে রেগে যাচ্ছে দেখো যাও ওদিকে যাও

ইয়ের ওপরে বসেছিল মসারিয়া চাদরের ওপরে আর যত বলছি যে তুই সরে যায় না সরবে না কামড়াতে আছে ধে মানে সরবে না ওখানে ওখানে আমি বসে বসে এটাকে চিরবো দুষ্টু মেয়ে কথা করে ঠিক একই জায়গায় চলে এলো ঠিক ওখানে আবার এসে বসছে আবার ট্যারাসর আমাকে দেখছে আবার ঘুরে বসছে ওর ওখান থেকে আশিটা নিয়ে আসি তো লাঠি নিয়ে লাঠি লাঠি দিচ্ছি লাঠি দিয়ে পিটুনি লাঠি আনতে যাচ্ছি বলে থাক ওটা আমার শাড়ি যাও চলে যাও যাও যে বড়াগুলো সব পুড়ে গেল আমার জন্য বড়াগুলো আমার অনেক কড়া ভালো হয়ে গেছে যা যা পাচ্ছিস সব কিছুর না চাই দেখ পেন নেবে পেন নিয়ে কি করবি তুই যাচ্ছি না আমি গপুকে আনতে নিচে গপুকে নিয়ে আসি ওই ওপর থেকে ডিভাইয়ের কাছ থেকে গিয়ে বুঝেছ গপুকে নিয়ে আসি তুমি এখানে বসে থাকো গপুকে নিয়ে আসি গপুকে আর নিয়ে আসি এতো শোয় না মে এতো শোয় না মে এতো শোয় না মে শুধু কি করবে সারা ক্ষণ শুধু ওই চিন্তা ধারা এটা ফেলবো ওটা ভাঙবো ওটা চুরবো ওটা ছিড়বো চুপ করে রইছে আবার বাবা লা কোলেছে লা কোলেছে লাগুনি নো কোলেছে নো কোলেছে পুংખો করে দি একদম পুংખો করে দি একদম আর আজকে হুড়ো সারাক্ষণ শুধু হুড়ো হুড়ি পাড়া পাড়ি আর মারপিট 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 আর রেগে গেলেই হলো রেগে গেলেই ব্যাস রেগে গেলেই একদম যাও যা বোঝন এসেছে দেখে বোঝন এসেছে চলো দেখি কে ওই কে এসে দেখবে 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 কে এসছে উফ লাগছে লাগে না আমার লাগে না আমার লাগে না লাগে কি না পাওয়া লাগে আমার লাগে কি না পাওয়া লাগে হ্যাঁ সেই থেকে আমাকে মারছে ধরে ধরে একদম ধরে সারাক্ষণ শুধু ঝগড়া মারপিট করে বেড়াচ্ছে ব্যাস পেন পেয়ে গেছে যেটা এতক্ষণ চাইছিল সেটাই দিয়ে দিয়েছি চোখে আবার ছুড়ে ছুড়ে খেলা করছে দেখ

এটা না দেওয়ার জন্য এরকম চিৎকার না দেওয়ার জন্য চিৎকার না দেওয়ার জন্য চিৎকার থাক এটা রেখে দি এখানে এখানে রেখে দি এখানে থাক থাক রেখে দিয়েছি তুমি এবার বসো বাবা হাত দেওয়া যায় না গায়ে বসো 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 যত রাগ ওরা আমার ওপরে